আমরা মন খুলে সমালোচনা করতে পারি নাই অনেকেই আমি করেছি কিন্তু কিন্তু অনেকেই করে নাই কেন আয়না ঘরের ভয়ে এই সরকার তো আয়নাঘর নাই তাহলে মানুষ কেন নির্ভয় সমালোচনা করতে পারবে না সমালোচনা করলেই বলা হবে যে তারা আগের সরকারের এই বলা আপনারা তো দুজন আপনাদের আসলে ঘরের ভয় বা অন্য কোন ভয় ভীতির সম্মুখীন হইতে হইতেছে না কামাল ভাইকে ওই কথা অনেকে বলতেছেন আমাদের দর্শকদের মধ্যে যে কামাল ভাইকে তো আসলে মানে এই কথা বলার জন্য এবং সাংঘাতিক বিরুদ্ধাচরণ করার জন্য আসলে কোনো হুমকি ধাপকে এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে না কিন্তু কারণ আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন দেন এটা তো বলছে তারা নানা ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটু তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সরকার নেবে যে সিদ্ধান্ত কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এবং জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না এক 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 সময় কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব আবার সরকারের সঙ্গে না না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এইগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথামালা দেখি আমরা বাট আমি আপনাকে সিম্পল বলি দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না আসবে না আসবে এটাও আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তারে এক কমানের ফ্যাক্টর না তার কাছে ইউনুসুল গ্রুপে ফ্যাক্টর না তার কাছে ওই ডাক্তার সফিকুল ইসলাম কোনো ফ্যাক্টর না তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে আমি যাই হবে আমি যদি একটু তর্কর জন্য একটু বলি এই জনগতি এটা চায় এটা আপনি কেমনে জানেন এটা আমি তো জনগণ আমদের চাই কিন্তু

ভোট ছাড়া গণতন্ত্র হয় এটা পৃথিবীর কোথায় আছে রে আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ আচ্ছা এটা একমাত্র উপায় না দুই মাত্র উপায় কি আছে বলুক না আমাকে দুই মাত্র উপায় গণভোটান একটা গণভোটান একটা ম্যান্ডেট গণভোটান একটা ম্যান্ডেট গণভোটান একটা ম্যান্ডেট দ্বিতীয় উপায়টা কি গণভোটান ভোট ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি কাল ভাই গণভোটান গণভোটান একটা মেন্ডে আরেকটা উপায় গণভোটান তো গণতন্ত্র না

সংগনে যে নিজের মতটা প্রকাশ করতে চায় হলো গণতন্ত্র হলো ভোট আমি ভোটটা যে সবচেয়ে যে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন শান্তি মতো তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় কামাল ভাই পৃথিবীর কে করে কোথায় করে কামার ভাই আপনি আমাদের সঙ্গেই থাকবেন তুষার ভাই বোধহয় একটা কথা বলতে চাইছেন একটা কথা একটু যদি বলেন তুষার ভাই আপনার আপনার সার্জে আপনাকে বলেছেন খালিদ যে সব গণতন্ত্র ভোট দরকার হয় না একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থান কখনোই গণ ম্যান্ডেট না কেন না কারণ গণ অভ্যুত্থান একটা ভয়াবহ স্বৈর শাসকের বিরুদ্ধে হয় কিংবা এমন একটা শাসনের বিরুদ্ধে হয় যে শাসন জনগণ পছন্দ করছে না কিন্তু এককভাবে চিন্তা করলে কিন্তু সেই স্বৈর শাসক ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলটা তৈরি করতে পেরেছে এবং সেই কারণে এত বছর ধরে সে ক্ষমতায় আছে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে যে এই স্বৈর শাসককে সরিয়ে দিয়ে দেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জনগণ তার মতামত দিতে পারে এখন যে মুহূর্তে সফল হয়েছে তখন সেই অভ্যুত্থানে কি অন্যরা অংশ নেয় নাই জামাত ইসলাম অংশ নিয়েছে বিএনপি অংশ নিয়েছে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং তরুণরাও অংশ নিয়েছে অভ্যুত্থান শেষেই কিন্তু যারাই আন্দোলনে অংশ নিয়েছিল তারা কিন্তু আন্দোলনে এই জন্য অংশ নেয় নাই যে পরবর্তী সরকার এখানে অনির্দিষ্টকাল শাসন করবে তারা চেয়েছে তারা যে দলগুলি করে সেই দলগুলি সুযোগ পাবে ক্ষমতায় যাওয়ার এবং এই কারণেই কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীকালে বিএনপির যারা অংশ নিয়েছিলেন তারা বিএনপি ছাতার তলে চলে গিয়েছেন জামাতে যারা অংশ নিয়েছিলেন তারা জামাতের ছাতার তলে অংশ নেছেন এবং সৈর শাসকের ছাতার তলে যারা ছিলেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে গেছেন বাকি অংশ জেলে গিয়েছেন তুসার ভাই অংশ চুপ করে বসে আছেন কিছু বললে দোষর বলে কিছু বলে আপনার স্যার অত্যন্ত ভুল কথা বলেছেন তুষার ভাই আসবো আবার আপনার কাছে না তুষার ভাই আসবো আবার আপনার কাছে আমার স্যার না তো আমি প্রতিবাদ করলাম আর আমার স্যারের প্রতিবাদ আমিও করতে পারি কিন্তু কামাল ভাই আমরা তুষার ভাইয়ের কথা থেকে টেনে নেওয়া বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কিনা নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট আমি আমার অবস্থাটা বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচনে আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি জি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে চাচ্ছে সংস্কারটা যারা করছেন